আমি সব মিলাই একটা টাকা আড়াই লাখ টাকার মতো একটা টাকা ভাই মানে সাত ঘন্টার মধ্যে আমি এটা পাড়াইছি প্রত্যেকটা বিকাশ অ্যাকাউন্টে এগুলো আমি আমার স্ক্রিনশটে আমি আমার পোস্টে দিয়েছি মানে কমেন্টের পোস্টে দিয়েছি এটা আমি ভালো করছি না ভাই এই পোস্ট দেওয়ার পরে শুরু হয়েছে আমার লোকের খেলা ভাই এই পোস্টে আমার সবচেয়ে খেলা শুরু করে দিয়েছে এই পোস্ট দেওয়ার সাথে সাথে আমার ভাই আপনার এন এর চিফ যে জিয়া যে প্লেনে খাইছে ওখান থেকে ফোন ওখান থেকে ফোন আসছে ভাই হ্যাঁ কারণ

রাস্তাঘাট এমন ছিল না এই রাস্তা ভাই আমি শিকার খুঁজি ভাই রাস্তাঘাট এমন ছিল না রাস্তাঘাটটা ভাই আমি শিখা এরপরে ভাই মানে এরপর আর বর্ণনা মানে আমি তো বাইরে গেছি সাথে সাথে দশ মিনিটের মধ্যে আমি বেরিয়ে গেছি যত কন্টেন্ট ক্রিয়েটার আছে ভাই সবাই ভাই সরকারের লোকজন ভাই মদ বড় বড় হাতি সাজ আমি যে কোনো ভাই মদ খেয়ে না ভাই এই জিনিস দিছে আমি বেঁকে গেছি

কই সে আমার মা সাইড দিয়ে কথা চলে যা মানে দূর থেকে প্রচেষ্টা কর যাতে মানুষজন মানে না করে মানে কেউ এরকম ভাবে সেম করো না আমি সাথে সাথে কাশিপাই এরকম দিলাম ভাই কাশিপাই কিন্তু আমার বাসা নিচে রাতের একটা তখন আমি নিচ্ছি ভাই যে কালকে সব সত্যি কথা সব সত্যি কথা তারপর দিন প্ল্যান করলে আয়মান আছে না একটা ম্যান সবাই আমাদের তারপর ভাই আমি কাশি বাসার দিচ্ছে রাখার পরে বলতেছি ভাই এই ঘটনা ভাই এই ভিডিও বানানো সম্ভব না ইম্পসিবল আর আমি ভাই এখান থেকে নাই আমি পালাই যেতেছি ভাই পালাই যে ধরা গাইতে ভাই আমি জানি আর ভাই আয়না করতে বাংলাদেশের দেখছে তুই কি করিস না আমি তাহলে একটু লুকাই ভাই ছিল আমিও বাসায় ছিলাম না আমি তো বাসায় সাথে ছাদে মনে করে বাসায় ছিল আমার ভাই আমার আমার টেনশনে অসুস্থ আমার বাসা বাড়িতে কিছু না হয় আওয়ামী লীগের সব মানুষের লোক আমার হ্যাঁ সব মানি বাড়ি সব কিছু মানুষ কিন্তু আমি যুবক বলছি আওয়ামী লীগ এক খাইছি বা এই জিনিস এটাও না তার মাঝখানে যখন পালাই আছি তখন তো আপনি ও মানুষের চাপটা সহ্যতা করতে হবে ও উনিশ তারিখ দেশে আসছে উনিশ তারিখ আমার যখন মানে দুবাই থেকে যারা উঠে যায় আমাদের কোন দিয়ে সাথে সাথে বসে ভাই আপনি বাংলাদেশে নাই ভাই আর সাথে বসবে

এগুলা কি এগুলো বন্ধ করতে বলো এইসব জিনিস ঠিক না কথা আমার আন্দোলন আমার কাছে আমার ছাত্র আমার কাছে তারা এই এটা কি সম্ভব সম্ভবই নাই না আমার ছাত্ররা দেয় দেয় মানে অডিয়েন্স আমার ইয়াং জেনারেশন

বা ওই যে আপনি যা করে মানে কারো কথা রেকর্ড করে নাই আমি আজ পর ভাই জীবনে এই রেকর্ডে ভাই আমার ব্যক্তির কথা হয়েছে আমি কথা জীবনে রেকর্ড করি না ফার্স্ট এটা আমার একটা জিনিস আমি সব ডিলেট করে দেই

এই যে পাইবো না আজকে ভিডিও বানাইবো না ছাত্রলীগে যায় নাই এই জায়গায় লেখা হইলেও তো আমি তারপর আমরা সবাই আওয়ামী ওই ভিডিও বানাইছে এটা তো কেউ লয় নাই ভাই আর

শান্তি রহমানের আমার কাছে একটা ভিডিও আছে ভিতর থেকে যে শান্তি রহমান বসে আছে মানে মিটিং এ আমার মাথা আসলে তাই কেচ করে কি হইতেছে মানে ওরা কি পরে পোলট্রি নিবে